Hello everyone, welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো দেখতেই পারছেন আমাদের মাম্মাম বসে আছে। এটা আমার মাম্মাম মানে আমার দেওরের মেয়ে। তো দেওরের মেয়ে জন্মদিন ছিল সেই আট আট দু হাজার পঁচিশ। তো ও বেশিরভাগ টাইম থাকে হচ্ছে আমাদের ঘরে, আমাদের কাছে। ঘরে কতক্ষণ থাকে জানি না। তো দেখো ড্রেস চেঞ্জ করে করে ফটোশ্যুট হচ্ছে। এই হলো ওর এক বছর, আট আট দু হাজার চব্বিশে ওর জন্ম, আট আট দু হাজার পঁচিশে এক বছর হলো। তো দেখো কত বদমাস, এত দুষ্টুমি করে তোমাদের কি বলবো। আর দেখলে মনে হবে যে একটা পাকা বুড়ি, কত কিছু করছে তোমরা দেখো। তারপরে চলে আসলো আবার ড্রেস চেঞ্জ করে জন্মদিনের কেক কাটতে। ও কেক কাটতে দেখবে কেমন ভয় পাচ্ছিল, ছোট মানুষ তো, সবে এক বছর বয়স। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মাম্মাম যেন অনেক বড় হয়। তোমরা আমার শর্ট ভিডিও বা ফেসবুক ভিডিওতে দেখতে পাবে ওর সাথে আমার প্রচুর ছবি আর ভিডিও আছে, কারণ ও বেশিরভাগ টাইমটুকুই আমার সঙ্গে কাটায়। তো সেই জন্য সবসময় আমার কাছেই থাকে। ওই যে দেখো মোমবাতিটা জ্বলছে বলে ভয় পাচ্ছে আর কেক কাটবে না, কান্নাও করছিল।
দাঁড়া, পরে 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 আগে করে নি।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও ধরতে দেবে না, ছেড়ে দে, ওরে একা একা ছেড়ে দে, ছেড়ে দে।
দেখো তোমরা আজকে জন্মদিনটা কিভাবে পালন করেছিল সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দাঁড়া দাঁড়া, আগে ওটা বন্ধ হয়ে, ওটা বন্ধ হয়নি। দিয়ে
ভু দিয়ে দাও তো, ভু।
কেক কাটা পর্ব শেষ, এখন চলে এসেছে রাখি পরাতে। যেহেতু রাখি পূর্ণিমা পরের দিন সকালে, তো আগের দিন তো পূর্ণিমা লেগে গেছিলো, তাই আমার দেওরের বড় মেয়ে রাখি পরিয়ে নিচ্ছে। এটা একটা দাদা হয়, আর তারপরেও আবার আমার ছেলেকেও পরিয়ে নেবে, দুই দাদাকে রাখি পরিয়ে নিল। তো পরের দিন আমার মেয়ে ওর ভাইকে, গপু ভাইকে, সবাইকে রাখি পরাবে, সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে শুধু জন্মদিন, আর ওর যেহেতু পরের দিন সকালবেলা পড়া ছিল, সেজন্য আগের দিন রাত্রিবেলায় রাখি পরিয়ে নিল। এখন মিষ্টিও খাইয়ে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো। তো এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। তোমরা দেখতেই পাচ্ছ এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। আর দেওয়া থাওয়া করছি আমি, রান্না বান্না সব আমার যা করেছে, আর দেওয়ার দায়িত্বটা আমাকে দিয়েছে, তো তাই আমি দিয়ে দিচ্ছি একটু। হ্যাঁ, তো বেশি কাউকে তো বলা হয়নি, এই কয়জন আর আরও কয় আর দুজন আছে, তো আর দুজন পরে আসবে। এই কয়জনই নিমন্ত্রণ করা হয়েছিল, আর আমরা নিজেরা বাড়ির লোক। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, তোমরা দেখতে থাকো। আর মেনুতে ছিল মুগ ডাল ছিল মাছের মাথা দিয়ে, আর ছিল পাঁপড়, তারপরে ছিল চিকেন, সাথে ছিল স্যালাড আর লেবু, তারপরে ছিল চাটনি, চাটনির সাথে পাঁপড় আর পায়েস, মিষ্টি। এই ছিল আজকের মেনু। আর এটা হচ্ছে আমাদের শুক্লা কাকি। এই কাকিমার কাছ থেকে আমি সাজার জিনিস নিই, তোমরা চাইলেও সাজার জিনিস নিতে পারো, উনি বাকিতেও দেয়। আর এখানে দেখো কি কি গিফট পেয়েছে, দুটো জামা পেয়েছে। তো এই জামাটা দিয়েছে, একদম কর্নারে বসে যে ভাত খাচ্ছিল বাবান, তো বাবানরা দিয়েছে এই জামাটা। আর যে শুক্লা কাকির কথা বললাম, সে শুক্লা কাকি দিয়েছে এই জামাটা। তো জামাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু কত কমেন্ট করতে বলি, তোমরা কি আর এত কমেন্ট করো? এটা কমেন্ট করবে, ওটা কমেন্ট করবে, সেটা কমেন্ট করবে বলি তো, কিন্তু কমেন্ট তো অনেকেই করে না। ভিডিও দেখে তাও কমেন্ট করে না, কেন জানি না। তো যাই হোক, তোমরা যারা আমার সঙ্গে সবসময় যুক্ত আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা পাশে থাকলে, সাথে থাকলে একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর ইউটিউব এখন কোনো আশা নিয়ে এই প্ল্যাটফর্মে আসলে হবে না, এখানে এসে জাস্ট টাইম পাস আমাদের মতো মানুষের, যারা সবসময় সময় দিতে পারে, যারা সেলিব্রিটি হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, তাদের পক্ষে ঠিক আছে। কিন্তু আমাদের এখানে কোনো আশা নেই, শুধু সময় নষ্ট করা। আর সবথেকে বড় কথা কি জানো তো, অনেকের সঙ্গে পরিচিত হয়েছে, তাদেরকে ভুলে থাকতে পারি না। তাদের সঙ্গে যে দেখা কথা, তাদের ভিডিও দেখা, তাদের জীবনের লাইফস্টাইল দেখা, তারা আমার জীবন লাইফস্টাইল দেখে, এইগুলোর জন্যই বারবার ফিরে আসা। এখানে কোনো আশা নিয়ে আর নেই আমি যে এখানে কিছু পাবো। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করো।